পূর্ণবয়স্ক দুই মহিলা নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মন্দির প্রাঙ্গণে। ফোন আলাপের মাধ্যমে দুজনের পরিচয়, পরে দুজন একই দলে ডান্সের কাজ করেন, আর তার থেকে আরও সম্পর্ক নিবিড় হয় তাদের দুজনের। দীর্ঘ সময় পর নিজেদের মধ্যে সংসার পাতারও স্বপ্ন দেখেন এই দুই প্রাপ্তবয়স্ক মহিলা। যেমন ভাবা তেমনি কাজ করে বসলো। দক্ষিণ 24 পরগনার সুন্দরবন লাগোয়া কুলতলি ব্লকের জালাবেড়িয়া ১ নম্বর অঞ্চলের পালের চক মন্দির প্রাঙ্গণে সেখানে দেখা গেল মন্দির বাজারের রামেশ্বরপুরের বাসিন্দা বড় রিয়া সর্দার। পেশায় তিনি একজন ডান্সার। গদা মথুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তার জন্মের পরে বাবা মা মারা যায়। মাসি ও মেশোর কাছেই মানুষ। মাসি কবিতা কয়াল, মেশো দীপু কয়াল। কনে রাখি নস্কর বকুলতলা থানার বাসিন্দা। জামতলা ভগবানচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশুনো সে করে। বাড়িতে তার মা বাবা দাদা বৌদি চাষবাদ করে জীবিকা নির্বাহ করেন। সে নিজে একজন ডান্সার। বাড়ির চাপ, তারপরেও এই সিদ্ধান্ত তার দীর্ঘদিন যাবৎ ফোনের মাধ্যমে বন্ধুত্ব। আজ তারা সাত পাকে বাঁধা পড়ল ধর্মীয় রীতিনীতি মেনে মাথায় টোপর পরে মালা বদলের মাধ্যমে সাত পাকে মঙ্গলবার সন্ধ্যায় তারা একে অপরের সঙ্গে থাকার সিদ্ধান্ত নিল। আর যা দেখতে কয়েক হাজার মানুষজন জড়ো হয়েছে। তারা তো সাধারণ মানুষ, জানেন একটি পূর্ণবয়স্ক ছেলে ও মেয়ের মধ্যে বিবাহ হয়, আর দুটি মেয়ে যে বিয়ে চাক্ষুষ দেখতেই জনজোয়ার মন্দির প্রাঙ্গণে।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
এই এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন?
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
কতদিনের এই প্রেম?
2 বছরের।
2 বছর। কি নাম?
রিয়া সর্দার।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন, বাড়িতে মেনে নেবে?
হুম। আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, তারপর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু
ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।
কি নাম আপনার?
রামচন্দ্র মিস্ত্রি।
এই আপনাদের মন্দিরে দেখলাম একটা বিয়ে হলো।
আমাদের পালেরচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে। এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র মিস্ত্রি।